হ্যালো বন্ধুরা, grihini sisters নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি ভালো আছো। shiv ratri তে দেখো আজ সকাল সকালই জল ঢালবো, যেহেতু শুনে 9টার সময় চতুর্দশী লেগে যাবে। তো আমি আজকে আমার ঠাকুর ঘরেতেই দেখাচ্ছি তোমাদের আমাদের শিব ঠাকুর। এখন পুজো দেইনি, এখন এই শিব ঠাকুরের ঘি মধু দিয়ে স্নান করাবো, করিয়ে পুজো দেবো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। বেবি নেই তো, তুই চান করে শিব ঠাকুরকে জল ঢালবি না?
अभी नहीं नहाए अभी।
কখন চান করবি?
हाँ, अभी जस्ट स्नान करेंगे, गर्म पानी हो रहा है।
কখন চান করবি? ওই আমাদের গিজারে গরম পানি আছে, চান করে নাও। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্রদীপ প্রদীপ সব জ্বালিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি আমার গোপুসোনাকে স্নান করিয়ে খুব সুন্দর করে সাজুগুজু করিয়ে দিচ্ছি। গোপুসোনাকে একটা সুন্দর দেখে বড় বড় একটা কানের পরা মানে পরিয়ে দিচ্ছি। আর যেহেতু আজকে shiv ratri উপলক্ষে গোপুসোনাকেও আজকে একটা একটু সুন্দর দেখে একটা জামা পরিয়ে দিয়েছি। রোজই সুন্দর জামা পরে, তো বিশেষ বিশেষ দিনেও একটু সুন্দর সুন্দর আর একটু বেশি সুন্দর জামা পরানো হয়। তো এইদিকে গোপুসোনাকে দেখো কানের পরাচ্ছি, আর কানের দুল পরিয়ে সাজুগুজু করিয়ে গোপুসোনাকে দেখো কেমন লাগছে আমার গোপুসোনা। আর এই গোপুসোনা জানো তো আমি বৃন্দাবন থেকে নিয়ে এসেছিলাম। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম, আচ্ছা হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
ঠিক আছে সোনা? জানো তো সকালবেলায় ঠাকুর ঘরে ঢুকলে 1 ঘন্টার আগে তো ঠাকুর ঘরে কোনো কাজ হয়ই না। পুজো দিয়ে বেরোতে বেরোতে আমার প্রতিদিনই 1.5 ঘন্টা সময় লেগে যায়। আজকে যেহেতু shiv ratri, আজকে তো একটু বেশি সময় লাগবেই। এবছরে আমার আর মন্দিরে গিয়ে ব্রাহ্মণ দিয়ে পুজো করা হলো না। কারণ হচ্ছে এবছর যেহেতু আমাদের জ্যাঠা শ্বশুরমশাই মারা গেছেন, তো আমাদের কালো সুস্থ একটা থেকেই থাকে, তো যার জন্য মন্দিরে গিয়ে ব্রাহ্মণ দিয়ে মন্ত্র পড়ে আমি পুজো দিতে পারিনি। তাই ঘরেই আমি সকালবেলায় 9টার পরেই আমি পুজো দিয়ে নিয়েছি। আর পুজো দেওয়ার পরেই দেখো আমি প্রতিদিন এখানে স্নান করেই তুলসী মঞ্চে জল দেই। আর এখানে জল দিয়ে ভালো করে তুলসী মঞ্চ ধুয়ে ধূপ দিয়ে আমি এখানে মন্ত্র বলি যে তুলসী তুলসী তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। আমি তুলসী মঞ্চে যখনই জল ঢালি আমি এই মন্ত্রটা কিন্তু আমি বলি এবং এই মন্ত্রটা বলেই আমি সবসময় জল ঢালি। আর এরপরে দেখো এই তুলসী মঞ্চে ব্যালকনিতে জল দেওয়া হয়ে যায়, আর পাশে অনেক তুলসী গাছ আছে সেগুলোকেও একটু জল দিতে হয়। আর এদিকে এটা হচ্ছে দেখো আমার যে বেডরুমের বক্স জানলার মধ্যেও আমি এই যে এখানেও আমি তুলসী গাছ লাগিয়েছি, তো সেগুলোতেও আমাকে রেগুলারই জল দিতে হয়। তো আমি shiv ratri র সকালটা এইভাবেই ঠাকুরকে পুজো করলাম। তো আমার এই পুজো শেষ হয়ে গেছে। আর আজকে আমাদের তারপরে কি কি রান্না হয় দেখো বন্ধুরা।
সকাল সকাল তো শিবের মাথায় দেখলেই জল ঢাললাম, ঢেলে এই যে তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি। আজকে আর আমাদের বাড়িতে ভাত হয়নি, আজকে করেছি এ দেখো রুটি, এখানে হচ্ছে উচ্ছে ভাজা, এই যে ছিম পাতুরি, আর এই যে স্লাটে শশা দিয়েছি, আর আমলকি তো রোজ দাদাভাই খাবে, আর এই যে ছোলার ডাল। তো আজকের মেনুতে আমাদের shiv ratri উপলক্ষে আজকের মেনু আমাদের এই ছিল। তো বন্ধুরা চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।